আমরা কেন্দ্র করে আমরা কি করব? আমরা আমাদের নবীর দিকে তাকাইয়া নবী যা করছেন আমরা তা করব। তো বললাম তো, ইতিহাসের পাতায় লেখা আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। কেন রাখতেন? সাহাবারা জিজ্ঞেস করলেন, আপনি শুধু সোমবারে কেন রোজা রাখেন? নবী বলতেছেন যে আমি এই সোমবারে দুনিয়াতে জন্মগ্রহণ করছি, এই কারণে আমি রোজা রাখি। অর্থাৎ যারা আশিক রাসূল, প্রাকৃতিক পক্ষে আশিক রাসূল, তারা প্রত্যেক সোমবারে রোজা রাখবেন, তাহলে নবীর আশিক হিসাবে গণনা করা হবে, নবীজিকে মহব্বত করা হবে। তো এই 12 রবিউল আউয়াল ঈদ যদি হয়ে থাকতো, তাহলে ঈদের নামাজ নাই যে, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী, এই ঈদের কয় রাকাত নামাজ? ঈদে তো এত আয়োজন নাই, ঈদে তো মানুষ এত অনেক আনন্দ করে না, ঘটনা কি? তাহলে বোঝা যাচ্ছে যে সাহাবা কেরামরা করে নাই, নবীও করে নাই, অর্থাৎ এটা বানানো। আমরা জানি যে দুইটা ঈদ আছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এটা দুই রাকাত নামাজে ছয় তাকবীর আছে। তো এই যে ঈদে মিলাদুন নবী, এই যে নামাজ, নামাজ কোথায়? সকল ঈদের সেরা ঈদ, অর্থাৎ ঈদুল ফিতর, ঈদুল আজহার থেকে সবচেয়ে সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। তাহলে সকল ঈদের সেরা ঈদ যদি হইতো, ঈদুল ফিতরে দুই রাকাত নামাজ, ঈদুল আজহারে দুই রাকাত নামাজ, তো সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, ওই ঈদে কয় রাকাত নামাজ? সাধারণ জ্ঞান। অনেকে বলবে, হুজুর অনেক কথা বলতে আছেন, মাথায় ঢোকে না। একবার সাধারণ যুক্তিতে আপনাকে বলতে আছি, আমরা যে ঈদুল ফিতর, ঈদুল আজহা, অর্থাৎ রোজার ঈদ আমরা পালন করি, কোরবানি ঈদ আমরা পালন করি, তো আমরা এই নামাজে যাই, ঈদগাহে যাই, যাইয়া আমরা ঈদুল ফিতরে দুই রাকাত নামাজ পড়ি, ছয় তাকবীরের সাথে, ঈদুল আজহার নামাজ পড়ি দুই রাকাত ছয় তাকবীরের সাথে। তাহলে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, তাহলে এই ঈদের কয় রাকাত নামাজ? ওই আজ পর্যন্ত তারা যারা বেদাতি বলতো, এই নামধারী আশিকে রাসূল দাবি করে, তারা আজ পর্যন্ত দেখাতে পারে নাই। যারা এই জিনিসগুলো পালন করে, তাদেরকে আপনি সাধারণ জ্ঞানে প্রশ্ন করবেন, আপনিও যে বলতে আছেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, তাহলে বোঝা যাচ্ছে যে ঈদুল আজহা ঈদুল ফিতর থেকেও সেরা ঈদ। তাহলে সেরা ঈদ যদি হইয়া থাকে, তাহলে কয় রাকাত নামাজ, নামাজের জামাত কয়টা বাজে হুনি? আর বলতে পারবে না। ওহারা বড় হুজুর কইছে, এটাই দলিল। কোরআন হাদিসে আছে কিনা সেই দলিল নাই। ওই আমরা পীরে কইছে, এরকম পীর ভক্ত মা বাবার কবরের পাশে যাইয়া সপ্তাহে একবারও মুনাজাত করে না, কিন্তু বাবার দরবারে প্রতিদিন যেতে হতে এমনও হয় বাবাকে সিজদা দেয়, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই বেশিরভাগ এগুলো হয় মাজারের ভিতরে।
তো আপনি একটা কথা বলতেছিলাম, আপনি সাধারণ প্রশ্ন করবেন, যারা এরকম রেলি বের হবে, জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী পালন করে, বলবেন, ভাই, আপনি আশিক রাসূল, আমিও আশিক রাসূল, আপনি মুসলমান, আমিও মুসলমান, ভাই মনে কষ্ট নেবেন না। বলবেন, আপনি তো বলতে আছেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, তাহলে এই ঈদের নামাজ কয়টা বাজে, এই ঈদের কয় রাকাত নামাজ? আর বলতে পারবে না। তাহলে বোঝা যাচ্ছে যে নবীজি পালন করে নাই, সাহাবীরা পালন করে নাই, তাবে তাবিও পালন করে নাই, এরকম আস্তে আস্তে 600 হিজরি পর্যন্ত কেউ পালন করে নাই। 604 হিজরি অথবা 600 হিজরি থেকে ইরাকের এক বন্ড, সে আশিক রাসূল দাবি করে একটা ঈদ আনন্দ করছে। আমার এই সোনার বাংলাদেশে আজকে 54 বছর হচ্ছে এই আয়োজন হচ্ছে। 1971 সাল থেকে 54 অথবা 55 বছর পড়ছে এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী যারা পালন করে। তো এবারে বোঝা যাচ্ছে যে গত বছর, আগের বছর দেখলাম তারা একটা বিশাল বড় গাড়ি বানাইছে, বানানোর পরে লেখছে যে 53 বছর হচ্ছে, মানে তাদের এই আনন্দটা, তাদের ঈদটা 53 বছর পূর্ণ হচ্ছে। তাহলে 53 বছর পূর্ণ হইলে যারা মেধাবী, যারা জ্ঞানী, তারা একটা জিনিস খেয়াল করি, 53 বছর যদি তাদের ঈদুল মিলাদুন নবীর বয়স হয়, তাহলে নবীজি চলে গেছে 1446 হিজরি। 1446 বছর আগে নবীর সাহাবী করে নাই, নবীর তাবে তাবি করে নাই, যারা সাহাবীরে দেখছে তারাও দেখে নাই, তাদের পরে যারা ইমাম ছিল তারাও করে নাই। তাহলে তো ইসলামে নাই, এটা বানানো, বানানো, তারা মন গড়া বানাইছে, এই কারণে বলে 53 বছর হয়েছে। আজকে 1447 হিজরিতে তারা ঈদ মিলাদুন নবীর বয়স হয়েছে 54 অথবা 55 বছর হয়েছে, এর বেশি হবে না। যদিও হয়ে থাকে 60 বছর যদি হয়ে থাকে, কিন্তু নবীজি তো 1447 হিজরির আগে নবীজি দুনিয়াতে আসলেন, তখন তো নবী এইভাবে ঈদে মিলাদুন নবী অথবা নবীজির জন্মগ্রহণ উদ্দেশ্য করে কোনো আয়োজন করে নাই। তাহলে বোঝা যাচ্ছে যে এটা বানানো। আলহামদুলিল্লাহ, আমাদের এই আড়াইওড়া এই সাইডটা, এই শাসনগাছা এই সাইডটার মধ্যে নাই এই ফেতনা। এই ফেতনা আলহামদুলিল্লাহ নাই। অনেকের চেষ্টা, বিশেষ করে তাবলিগ জামাতে যারা তাবলিগে যায়, তাবলিগ ভাইদের পরিশ্রমে এই বেদাতিগুলা দূর হয়ে গেছে। আপনি নিজের গুণে, আপনি নিজের মেধা দিয়া আপনি প্রশ্ন করেন ঈদ আছে কিনা, তারপরে না আপনি কোরআন হাদিসে যাবেন। কোরআন হাদিসে কোনো জায়গায় দেখাতে পারবে না। অর্থাৎ নবীকে ভালোবাসতে হলে রবিউল আউয়াল দিনে রোজা রাখতে পারেন, অথবা বিশেষ করে সোমবারে রোজা রাখবেন। এই আগামীকালকে কোনো বিশেষ করে কোনো অনুষ্ঠান করাও, এটাও এক ধরনের বেদাত।
তবে হ্যাঁ, নবীজির শান মান এই কারণে আয়োজন করা। আজকে দেখবেন মাগরিবের পরে অনেক মসজিদে মাইক লাগাই দিবে, এই নবীজির শান গান গাইবে। কই, অন্যান্য সপ্তাহ মাগরিবের পরে তো বাজাও নাই, আজকে দিনকে উদ্দেশ্য করে কেন বাজাও? এ দ্বারা বোঝা যাচ্ছে যে তারা নবীজির আশিকে রাসূল না। আশিকে রাসূল হইলে তাদের অন্তরে ব্যথা থাকতো যে আমাদের হায়াতুন নবী, জিন্দা নবী, শেষ নবী দুনিয়া থেকে চলে গেছে, এই দিনে আমরা আনন্দ উল্লাস করতে পারি না, এই দিনে আমরা জিলাপি খাইয়া আনন্দ ফুর্তি করতে পারি না। এমন মায়ার নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন মায়ার নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরে কত মারা মারল তারে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন মায়ার নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। নবীজি দুনিয়াতে যখন আসলেন, নবীর বাবা চলে গেছে। নবীজি যখন দুনিয়াতে আসলেন, 8 বছরে দাদা চলে গেছে, 6 বছরে মা চলে গেছে। নবীজির কষ্ট কষ্টে এই দুনিয়াতে ছিলেন। আর আমরা আশিকে রাসূল, নবীজির এই মৃত্যুবার্ষিকীকে আমরা আনন্দ উল্লাস করি। এই আনন্দ উল্লাস আমাদের জন্য প্রযোজ্য না, এটা আমরা আশিকে রাসূল করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আশিকে রাসূল, খাঁটি আশিকে রাসূল হিসাবে কবুল মঞ্জুর করুন। যারা পরে আসছি, চার রাকাত কিবলাতুল জুমা আদায় করে নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।